বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধায়িতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বাগ্রস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্ম দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করেন। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করে কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশতম অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের অষ্টম থেকে দ্বাদশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যে সমস্ত গুণাবলী বর্ণনা করেছেন সেগুলি আমরা ক্রমান্বয়ে শ্রবণ করব। তো আজ আমরা যে সমস্ত গুণাবলী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা পূর্ববর্তী দিনে যেমন আমরা অহিংসা এবং সরলতা বা অহিংসা এবং সহিষ্ণুতা সেটি সম্পর্কে আজ আমরা শ্রবণ করেছিলাম। এর পরবর্তী যে গুণাবলী ভগবান শ্রীকৃষ্ণ বিশেষভাবে বলেছেন সেটি হচ্ছে সরলতা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যারা ভক্ত বা যারাই ভক্তিযোগ অনুশীলন করছে তাদের অন্যতম গুণাবলী হওয়া উচিত কি সহজ সরল। অর্থাৎ তিনি কোনো কারণে কোনোভাবে কোনো কূটনীতি বা না করে নিষ্কপট হতে হবে। এখানে তার মধ্যে কোনো রকমের কপটতা থাকবে না, ভিতরে এবং বাইরে সমস্ত দিক দিয়ে হচ্ছে সমান থাকতে হবে। এইভাবে যদি এরকম সমান থাকে তখনই তাকে আমরা সরলতা বলবো। এমনকি এই সরলতার অন্যতম বৈশিষ্ট্য কি, সাধারণত আমরা আমাদের মিত্রে যারা আমাদের মিত্র বা বন্ধু তাদের কাছে আমরা আমাদের মনের কথা বা আমাদের যা কিছু আছে সব আমরা খুলে বলে থাকি, কিন্তু আমাদের যারা শত্রু তাদের কাছে আমরা আমাদের যে সমস্ত জিনিস সমস্ত কিছুই কি করি, গোপন করি, সব কিছু বলি না। কিন্তু এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এমনভাবে সরল হতে হবে কি, এমনকি শত্রুর সামনেও হচ্ছে সমস্ত কিছু সত্য কথা বলতে হবে। এরকম ভাবে যদি আমরা জীবনযাপন করি তাহলে আমরা ভগবত ভক্তি পন্থায় অগ্রগতি অত্যন্ত দ্রুততার সঙ্গে করতে পারবো। তাই আমাদের উচিত শত্রু বা মিত্র সকলের সামনে আমাদের সমানভাবে চলতে হবে। তাহলে কি আমাদের এই ভক্তি জীবনে আমাদের কোনো প্রকার শত্রুও থাকবে না এবং যা হবে কি সবাই হচ্ছে মিত্র, অর্থাৎ সমস্ত প্রকার জীবের সঙ্গে মিত্র ভাবাপন্ন আচরণ করতে হবে। আর এই সমস্ত গুণাবলী অনুশীলন করা অত্যন্ত কঠিন। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন হচ্ছে সর্বপ্রথম গুরু চরণাশ্রয়। গুরু চরণাশ্রয় করার মাধ্যমে আমরা সমস্ত কিছু এই সমস্ত নিয়মাবলী অতি সহজে আমরা পালন করতে পারবো। যদি আমরা গুরু চরণাশ্রয় না করি, এই সমস্ত নিয়মাবলী যদি আমরা পালন করার চেষ্টা করি, সেগুলি অত্যন্ত কঠিন হয়ে উঠবে আমাদের কাছে। তাই আমাদের সর্বপ্রথম গুরুর চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। আর এই যদি আমরা ভাগ্যক্রমে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় যদি আমরা সদ্গুরু লাভ করি এবং সদ্গুরুর কাছ থেকে যদি শিক্ষা লাভ করি, তাহলে পারমার্থিক জীবনে হচ্ছে আমাদের অগ্রগতি অত্যন্ত সহজ সরল হবে। যদি আমরা সদ্গুরুর চরণাশ্রয় না করে নিজ মন মতো যদি পারমার্থিক জীবনে অগ্রগতি করতে চাই, সেটি সম্ভব হবে না। তাই আমাদের শাস্ত্রে যা কিছু বর্ণিত আছে সেই সম্পর্কে আমাদের অবশ্যই মানতে হবে। এছাড়াও কি গুরু গ্রহণ, সদ্গুরু চরণাশ্রয়ের মাধ্যমে কি করতে হবে, আমাদের নম্রতা হতে হবে এবং অত্যন্ত বিনয়ের সাথে গুরুদেবের সেবা করতে হবে। আর এইভাবে যদি আমরা গুরুদেবের সেবা করতে পারি তাহলে কি হবে, গুরুদেব আমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। আর যখনই ভগবান এবং গুরুদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবে আমাদের ওপর, তখনই ভগবত ভক্তি পন্থা অনুশীলন অত্যন্ত সহজ সরল হয়ে উঠবে।
আর যখনই গুরুদেব প্রসন্ন হবে, গুরুদেব কি করবেন? কৃপা দৃষ্টি বর্ষণ করবেন বা আশীর্বাদ প্রদান করবেন। আর গুরুদেব এই কৃপা দৃষ্টি বা আশীর্বাদের ফলে কি হবে? অতি সহজেই আমরা ওই যে পারমার্থিক উন্নতি বিধান আমাদের অতি সহজ ও সরল হয়ে উঠবে। কারণ এই জড় জগতে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি করছেন কে? গুরুদেব। অর্থাৎ গুরুদেবই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতিনিধি। যদি গুরুদেব আমাদের প্রতি প্রসন্ন হয়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবে। আর এই প্রসন্নতার ফলে আমাদের ভক্তি জীবন অত্যন্ত সহজ সরল হয়ে উঠবে। আর গুরু কৃপাতে কি হবে? শাস্ত্রবিধি অনুশীলন না করে, অর্থাৎ শাস্ত্রে বিভিন্ন প্রকার বিধিনিষেধ বর্ণিত করা আছে, সেই সমস্ত বিধিনিষেধ পালন করা সকলের অবশ্যই কর্তব্য। কিন্তু আমরা যদি গুরুদেব বা সদ্গুরুকে যদি আমরা প্রসন্ন করতে পারি, তাহলে কি এই সমস্ত শাস্ত্রবিধি অনুশীলন না করে তৎক্ষণাৎ হচ্ছে ভগবত ভক্তি পন্থায় উন্নতি লাভ করা যাবে। এটি হচ্ছে গুরু মাহাত্ম্য, অর্থাৎ গুরুদেবের প্রসন্নতায় আধ্যাত্মিক জীবন অতি সহজ ও সরল হয়ে ওঠে। তাই আমাদের সকলের উচিত কি নিষ্কপটভাবে গুরুদেবের সেবা করা, গুরুদেবের প্রসন্নতা বিধান করা। আর গুরুদেবের প্রসন্নতা বিধানের মাধ্যমে আধ্যাত্মিক জীবন অতি সহজ ও সরল হয়ে উঠবে। তার পরবর্তী বৈশিষ্ট্য কি আমরা শ্রবণ করব? তার পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে কি শৌচ। অর্থাৎ শৌচ কি? শৌচ হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে আসবে? পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে আভ্যন্তরীণ শৌচ আর একটি হচ্ছে বাহ্যিক শৌচ। বাহ্যিক বা বাইরের দিক থেকে শৌচ বা পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে আসে? অর্থাৎ যদি আমরা স্নান করে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র গ্রহণ করে থাকি, এইভাবে কি বাহ্যিকভাবে আমরা শৌচ পালন করব। ঠিক তেমনই অভ্যন্তরীণ শৌচ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমাদের স্নানের মাধ্যমে বাইরের সমস্ত কিছু ময়লা ধোয়া হয়ে চলে যায়, ঠিক তেমনই হচ্ছে যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম harekrishna মহামন্ত্র যখনই আমরা জপ করব, তখনই কি হবে? আমাদের অভ্যন্তরে যা কিছু ময়লা আবর্জনা দীর্ঘকাল রয়েছে সেগুলি হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। তাই সর্বদা আমাদের harekrishna মহামন্ত্র জপ করা উচিত। আর এই harekrishna মহামন্ত্র জপ করার মাধ্যমে আমাদের অন্তর বা হৃদয় পরিষ্কার হবে। এছাড়াও কি? এছাড়া হচ্ছে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করতে হবে। আর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম এবং ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা যদি আমরা চিন্তা করতে থাকি, তাহলে আমাদের অভ্যন্তর বা অন্তর শৌচ সম্পূর্ণ হবে। এইভাবে আমাদের বাহ্যিক এবং অভ্যন্তর দিক দুই দিকে আমাদের পরিষ্কার করতে হবে। আর এইভাবে যদি আমরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে থাকি, তাহলে কি হবে? পূর্বকৃত কর্মে যে সঞ্চিত পাপরাশি রয়েছে, যা কিছু আবর্জনা আমাদের হৃদয়ে রয়েছে, সেই সমস্ত কিছুই অতি সহজেই পরিষ্কার হবে। তাহলে বাহ্য অভ্যন্তর দুটোই শুচি সম্পূর্ণ হবে। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য রয়েছে সেটি শ্রবণ করব। তো মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করার মাধ্যমে মানুষ নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একবারও স্নান করে, তাহলে জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদব মাধবায় কেশবায় নমঃ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।